আস্তে মালিক, লাগছে। দম বন্ধ হয়ে যাচ্ছে মালিক।
আবে চেঁচাচ্ছিস কেন?
মালিক, তুমি আমার যতই টেপো না কেন, আমার ভেতরে মাল তুমি কিছুই পাবে না, পাবে শুধু আমার এই চিবড়ে দেহটা।
চুপ করবে সালা, अभी भी যা আছে এক সপ্তাহ চালাবো। আবে বেরো, আবার ঢুকে যাচ্ছিস কেন?
মালিক, ওর মনে হয় কোষ্ঠকাঠিন্য আছে।
চুপ কর শালা, কোষ্ঠকাঠিন্য মালিকের আছে। এক ঘন্টা কোতাকুতি করার পর অর্ধেক কাজ সেরে বেরিয়ে আসে।
মালিক, তুমি ওর পেছন দিকটা গুটিয়ে গুটিয়ে সামনের দিকে নিয়ে আসো, দেখবে ওর ভিতরে মাল মশলা পচাত করে বেরিয়ে আসবে।
ঠিক আছে।
চুপ কর শালা, তুই আবার মালিককে ভুল ভাল বোঝাচ্ছিস। হ্যাঁ, একটা কথা মনে রাখবি, আমি ছাড়া তোর কোনো অকাত নেই। রোজ সকালে উঠে আমি তোর মুখে হাগি বলি মালিক তোকে মুখে নেয়।
সকাল সকাল বাজে কথা বলছিস যে?
হ্যাঁ, আমি তো বাজে কথাই বলছি। আর আমার ভেতর থেকে পেস্ট বার করার এটা কোথাকার নিয়ম শুনি?
নিয়ম? <laughs> আসলি নিয়ম তো আভি দেখাচ্ছি তোকে, রুক। আবে কাহা মার গিয়া রে?
জি মালিক।
না মালিক, না, না, না মালিক, ও, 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 মালিক।